একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, তূরীয় কী? মহর্ষি বললেন, মাত্র তিনটি জাগৃতি, স্বপ্ন ও সুষুপ্তি অবস্থা আছে। তূরীয় চতুর্থ অবস্থা নয়, এটা এই তিনটির অধিষ্ঠান। কিন্তু লোকে এটা সহজে বুঝে না, সেজন্য বলা হয় যে এটা চতুর্থ অবস্থা আর একমাত্র সত্য। বস্তুত তূরীয় অন্যগুলো হতে পৃথক নয়, কারণ এটা সকল ব্যাপারের আধার। এটাই একমাত্র সত্য, তোমার নিজস্ব সত্তা। তিনটি অবস্থা এর উপর ক্ষণস্থায়ী ব্যাপার রূপে উদিত হয় আর এতেই ডুবে যায়। সুতরাং তারা অসৎ। সিনেমার ছবিগুলো পর্দার উপর কেবল কতকগুলো ছায়া মাত্র। তারা আবির্ভূত হয়, সামনে পিছনে যায় আসে, একটা থেকে পরিবর্তিত হয়ে অন্য হয়, সুতরাং অসৎ। অন্যপক্ষে পর্দা সর্বদাই অপরিবর্তনীয় থাকে। অনুরূপভাবে অঙ্কিত ছবিগুলোতে ছবিগুলো অসৎ আর পটটা সত্য। আমাদের পক্ষেও তাই। অন্তরে বা বাইরে জগৎ ব্যাপার কেবল ক্ষণস্থায়ী, আমাদের আত্মা ছাড়া স্বতন্ত্র নয়। কেবল সেগুলো সত্য ও আমাদের বাইরে বলে দেখার জন্য, অভ্যাসের জন্যই তারা আমাদের প্রকৃত সত্তা আবরিত করে আর অন্যদের দেখায়। নিত্যসিদ্ধ একমাত্র সত্যরূপ আত্মা লাভ করে তারা যে আত্মা ছাড়া অতিরিক্ত নয়, এই উপলব্ধির ফলে সব অসৎ বস্তু অদৃশ্য হয়ে যাবে। তূরীয় আত্মারই আরও এক নাম। জাগৃতি, স্বপ্ন ও সুষুপ্তি সম্বন্ধে সচেতন হলেও আমরা আমাদের আত্মা সম্বন্ধে সচেতন নই। তথাপি আত্মা নিত্য বর্তমান, এটাই একমাত্র সত্য, এর অতিরিক্ত আর কিছু নাই। যতক্ষণ শরীরকে আমি বলে নির্ধারণ আছে, ততক্ষণ জগৎ আমাদের বাইরে মনে হয়। আত্মাকে জানলেই তারা আর রয়েছে বলে মনে হবে না।